ফের রেল দুর্ঘটনা। এবার পশ্চিমবঙ্গে মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত। দুর্ঘটনায় এ যাবৎ পাঁচজন যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে সোমবার সকাল 8:45 নাগাদ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির পাশে রাঙাপানি স্টেশনের কাছে। আগরতলা থেকে শিয়ালদহের উদ্দেশ্যে যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। রবিবার ট্রেনটি আগরতলা থেকে ছেড়ে আজ রাঙাপানি স্টেশনের কাছাকাছি ফাঁসি দেওয়ার স্থানে আসতেই একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে। এতে দাঁড়িয়ে থাকা শিয়ালদহগামী যাত্রীবাহী ট্রেনটির পেছনের দুটি কামরা বেশ কয়েক ফুট ওপরে উঠে যায়। এতে বেশ কয়েকজন যাত্রী আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে রওনা হয় উদ্ধারকারী দল, এনডিআরএফ সহ চিকিৎসক, অ্যাম্বুলেন্স, পশ্চিমবঙ্গ পুলিশ এবং রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। জানা গিয়েছে, দ্রুত উদ্ধার অভিযান জারি রেখেছে রেল বিভাগ। ইতিমধ্যে পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে ট্রেন থেকে। বহু যাত্রী আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, ফের রেল দুর্ঘটনা। এবার পশ্চিমবঙ্গে মালগাড়ি ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত। দুর্ঘটনায় এ যাবৎ পাঁচজন যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে সোমবার সকাল 8:45 নাগাদ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির পাশে রাঙাপানি স্টেশনের কাছে। আগরতলা থেকে শিয়ালদহের উদ্দেশ্যে যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। রবিবার ট্রেনটি আগরতলা থেকে ছেড়ে আজ রাঙাপানি স্টেশনের কাছাকাছি ফাঁসি দেওয়া স্থানে আসতেই একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে ধাক্কা মারে। এতে দাঁড়িয়ে থাকা শিয়ালদহগামী যাত্রীবাহী ট্রেনটির পেছনের দুটি কামরা বেশ কয়েক ফুট ওপরে উঠে যায়। এতে বেশ কয়েকজন যাত্রী আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে রওনা হয় উদ্ধারকারী দল, এনডিআরএফ সহ চিকিৎসক, অ্যাম্বুলেন্স, পশ্চিমবঙ্গ পুলিশ এবং রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। জানা গিয়েছে, দ্রুত উদ্ধার অভিযান জারি রেখেছে রেল বিভাগ। ইতিমধ্যে পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে ট্রেন থেকে। বহু যাত্রী আহত হওয়ার সম্ভাবনা রয়েছে।
इधर गार्ड साहब भी गार्ड साहब और इधर मृत्यु हो गई।
रोड क्रॉस होता है भाई, पूरा ट्रक यहाँ उल्टा गया, देख सकते हैं।
कैसे रोड क्रॉस होता है भाई, पूरा ट्रक यहाँ पे उतर गया, देख सकते हैं।
Bureau report, NE8 news.